হ্যালো ব্রিয়ান, আপনাদের সবাইকে গ্যাস তোলার জন্য বায়োমেট্রিক আপডেট করতে হবে, চোখের মনি ও স্ক্যান করতে হবে। না করলে আর রান্নার গ্যাস তুলতে পারবেন না, ujjwalayojna র কোনো ভর্তুকি পাবেন না, সবার ভর্তুকি বন্ধ হয়ে যাবে। এই ব্যাপারে কি বলেছে সম্পূর্ণ আলোচনা করব। এর আগে আপনাদের একটা ভিডিওতে আমি বলেছি বায়োমেট্রিক আপডেট করার কথা, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কি বলেছে দেখুন, প্রতিদিন সকালে গ্যাস ডিস্ট্রিবিউটরদের অফিসে লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে বায়োমেট্রিক আধার যাচাই করতে হচ্ছে গ্রাহককে। ফিরে আসছে নোটবন্দির ভয়াবহ স্মৃতি, অথচ গোটা বিষয়টি নিয়ে চূড়ান্ত অস্পষ্টতা রয়েছে সব স্তরে। ডিস্ট্রিবিউটররা বলেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে বায়োমেট্রিকের কাজ, না করলে কি হবে এ প্রশ্নে তৈরি হয়েছে চূড়ান্ত বিভ্রান্তি। মানে একত্রিশ ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে সব বায়োমেট্রিক আপডেটটা করতে হবে। এ প্রশ্নে তৈরি হয়েছে চূড়ান্ত বিভ্রান্তি। কেন্দ্র সরকারের তরফে স্পষ্ট কোনো জবাব না থাকায় গ্রাহকরা নানাবিধ সময় আশঙ্কায় ভুগছেন, ছড়াচ্ছে গুজবও। কারো আতঙ্ক এই মাসের মধ্যে বায়োমেট্রিক না করলে গ্যাস বুকিং করা যাবে না। কেউ ভাবছেন নামমাত্র যেটুকু ভর্তুকি আসে তাও হয়তো বন্ধ হয়ে যাবে। এত সবের পরও পেট্রোলিয়াম মন্ত্রক একেবারে চুপ। গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে যখন তখন আধার যাচাইয়ের সার্ভারের লিঙ্ক চলে যাওয়া, ফলে লাইন দাঁড়িয়ে গ্রাহকদের অপেক্ষা ক্রমশ দীর্ঘ ও বিরক্তিকর হচ্ছে। গ্যাস সংস্থার কর্তারা অবশ্য অহেতুক আতঙ্কের কোনো কারণ নেই বলে ভরসা দিচ্ছেন। তারা বলেছেন, ইতিমধ্যে যারা গ্যাসের ভর্তুকি ছেড়ে দিয়েছেন এবং যাদের বার্ষিক বেতন দশ লক্ষ টাকার উপর, তাদের বায়োমেট্রিক করার বিষয়ে কিছু বলা হয়নি। যাদের বার্ষিক বেতন দশ লক্ষ টাকার উপর তাদের কোনো বায়োমেট্রিক করার কথা কিছু বলা হয়নি। একত্রিশ ডিসেম্বরের মধ্যে কেবলমাত্র ujjwalayojnaর গ্রাহকদের আঙ্গুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবির মাধ্যমে বায়োমেট্রিক সংক্রান্ত কাজ শেষ করতে হবে। কিন্তু ডিস্ট্রিবিউটারদের বক্তব্য, তাদের কাছে যে নির্দেশিকা রয়েছে তাতে একত্রিশ ডিসেম্বরের পর্যন্ত চূড়ান্ত সময়সীমা সবার জন্য প্রযোজ্য। ফলে এই অস্বচ্ছতা দোদুল্যমান তারাও এই সময়সীমা বাড়বে বলে মনে করছেন অনেকে। গ্রাহকদের একাংশের আরও অভিযোগ, বায়োমেট্রিক করানোর নামে চাপ দিয়ে তাদের গ্যাসের পাইপ বা ওভেন কিনতে কার্যত বাধ্য করছেন ডিস্ট্রিবিউটররা। গুনতে হচ্ছে অতিরিক্ত একশো নব্বই টাকা। তবে ডিস্ট্রিবিউটারদের দাবি, বায়োমেট্রিক করানোর বিনিময়ে জোর করে গ্যাসের পাইপ বা অন্য কিছু গুছিয়ে দেওয়ার প্রশ্নই নেই। কেন্দ্র সরকার নিয়ম অনুযায়ী সুরক্ষার খাতিরে পাঁচ বছর অন্তর গ্যাস পরীক্ষা করাবেন ও পাইপ বদলাবেন। এই নিয়ম আগে দু বছর অন্তর চালু ছিল, কিন্তু গ্রাহকরা তা না করিয়ে অনেকে খোলা বাজার থেকে পাইপ কেনেন। বেশিরভাগ ক্ষেত্রে সেগুলি ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস বা বিআইএস ছাপ থাকে না। গ্যাস সংস্থার পাইপে সেই নিশ্চয়তা আছে। তাছাড়া এই পাইপ অনেক শক্তপোক্ত বটে, তাই গ্রাহকের উচিত নিজের স্বার্থে গ্যাস ওভেনের পাইপ বদলে নেওয়া। যাদের গ্যাসের কানেকশন আসে, বায়োমেট্রিক আপডেট না করলে আপনারা আর ভর্তুকি পাবেন না বা গ্যাস তুলতেও পারবেন না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার বায়োমেট্রিকটা আপডেট করে নেবেন বা চোখের মনির স্ক্যানটা আপডেট করিয়ে নেবেন, নাহলে আপনারা আর গ্যাস তুলতে পারবেন না। একত্রিশে ডিসেম্বর লাস্ট ডেট বলা হচ্ছে, হয়তো আবার ডেট বাড়াতে পারে। তা আপনারা যত তাড়াতাড়ি পারবেন করে নেবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।